প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব মালিহা নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে মালিহা। মালিহা নামের অর্থ সুন্দর, চমৎকার, মার্জিত, আকর্ষণীয়। তো চলুন মালিহা দিয়ে মেয়েদের ইসলামিক ৪০টি অর্থসহ নাম তুলে ধরি। মালিহা আশরাফি অর্থ সুন্দর সম্মানিত। মালিহা আফরিন অর্থ চমৎকার প্রশংসা। মালিহা মানহা অর্থ চমৎকার পথ। মালিহা আফসানা অর্থ সুন্দর গল্প। মালিহা পারভিন অর্থ সুন্দর তারকা। মালিহা বিলকিস অর্থ সুন্দর রানী। মালিহা আঞ্জুম অর্থ সুন্দর তারা। মালিহা সুরাইয়া অর্থ সুন্দর বিশেষ নক্ষত্র। মালিহা রুসাইবা অর্থ সুন্দর ব্যাখ্যাকারী। মালিহা মাইমুনা অর্থ চমৎকার ভাগ্যবান। মালিহা নুসাইরা অর্থ সুন্দর বিজয়। মালিহা নুসাইবা অর্থ চমৎকার ভাগ্যবতী। মালিহা জয়নাব অর্থ আকর্ষণীয় রূপসী। মালিহা ফাউজিয়া অর্থ সুন্দর বিজয়ী। মালিহা সুলতানা অর্থ আকর্ষণীয় রানী। মালিহা ইবনাত অর্থ সুন্দর কন্যা। মালিহা ওয়াসিফা অর্থ সুন্দর প্রশংসাকারী। মালিহা তাহমিনা অর্থ আকর্ষণীয় শক্তিশালী। মালিহা ইয়াসমিন অর্থ সুন্দর জেসমিন ফুল। মালিহা আইমান অর্থ চমৎকার ধার্মিক। মালিহা তাহমিদ অর্থ সুন্দর প্রশংসা। মালিহা তাফান্নুম অর্থ চমৎকার আনন্দ। মালিহা নাওয়ার অর্থ চমৎকার ফুল। মালিহা তামান্না অর্থ চমৎকার ইচ্ছা। মালিহা তাবাসসুম অর্থ সুন্দর মুচকি হাসি। মালিহা তাসনিম অর্থ বেহেশতের সুন্দর ঝর্ণা। মালিহা তাহসিনা অর্থ সুন্দর ও উত্তম। মালিহা জান্নাত অর্থ সুন্দর বাগান। মালিহা আক্তার অর্থ সুন্দর তারা। মালিহা আহমেদ অর্থ সুন্দর প্রশংসিত। মালিহা জাহান অর্থ সুন্দর পৃথিবী।
মালিহা মানসুরা অর্থ সুন্দর বিজয়ী। মালিহা নুসাইফা অর্থ সুন্দর ন্যায়সঙ্গত। মালিহা রুবাইয়া অর্থ সুন্দর বসন্তকাল। মালিহা নুবাইরা অর্থ সর্বোত্তম সুন্দর। মালিহা ফাইরুজ অর্থ সুন্দর সমৃদ্ধশালী। মালিহা মাহমুদ অর্থ সুন্দর প্রশংসিত। মালিহা ইসমত অর্থ সুন্দর পবিত্র। মালিহা মুস্কান অর্থ সুন্দর হাসি। মালিহা ইসলাম অর্থ সুন্দর ইসলাম। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।